Hi, good morning. আজকে তিরিশে সেপ্টেম্বর আর এখন সকাল সাড়ে দশটা বাজে। এই সকাল সাড়ে দশটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। বাইরে খুব রোদও নেই, আবার বৃষ্টিও পড়ছে না। ওয়েদার ফোরকাস্টে তো ছিল যে আজকে রোদ উঠবে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম সে ভুলভাল ওয়েদার ফোরকাস্ট। মেয়েটাকে ভিজে ভিজে স্কুল যেতে হলো, মেয়ে স্কুল গেল, মেয়ের বাবা অফিস গেল। সকালবেলা কাবলি চানার ঘুগনি করেছিলাম। আর দেখো এখনই কি হলো হাতটা, আমার আঙুলটা দেখো ঝিরিঝিরি করে কেটে গেল। এই যে দেখেছো এই জায়গাটা। হিয়া কি করেছে, ড্রয়ারের মধ্যে রেজারটাকে কোনো জামা টামা ঢাকা টাকা পরানো নেই, এমনি রেখেছে এরকম করে। আর সিঁদুর খুঁজতে গিয়ে হাতটা লেগে গেল। ভাগ্য ভালো যে রক্ত বেরোলো না। সবার তো ঘর ঝাড়াঝাড়ি হয়ে যাচ্ছে, আমি তো ঘর ঝাড়াঝাড়ির না পক্ষপাতী, না করি, কিছুই করি না, আমি ভালোবাসি না করতে। কিন্তু দেখছি যে না, না ঝাড়লেই নয়। বছরটা দিন আমি দুর্গাপুজোর পরে ঘর ঝাড়ি। দুর্গাপুজোর সময় একটু সেলাই আঁকা ওগুলো প্রেশার থাকে জন্য করি না। কিন্তু এবার তো দুর্গাপুজোয় আছি, অন্যান্য বার তো আমি থাকি না, কোনো ব্যাপার না। এবার আছি, তাহলে যদি না করি সেটা কেমন লাগে। তাই ভাবছি আজকে একটু যেমন তেমন করে রান্নাঘরটা ঝাড়ি। সকালবেলায় পরোটা নিয়ে গেছে মেয়ে, লুচি খেয়েছে ওর বাবা। মেয়ে আবার বলে গেছে দুপুরবেলা রুটি খাবে। আমি এখন আটা মোটা মাখতে পারবো না, রাগ করলে করবে। এই যে সকালে ঘুগনি বানিয়েছি, তার একটু অবশিষ্ট রয়েছে, সেইটুকু নিচ্ছি। তোমরা আমাকে সাধারণত এরকম ভারী ব্রেকফাস্ট দেখো না। খিচুড়ি আর কাবলি চানা। খিচুড়িটা সেই যে পরশু দিন বানিয়েছিলাম রয়ে গেছিলো, এবার থাকতে থাকতে না নষ্ট হয়ে যাবে, না দূর খেয়েই ফেলি। দুপুরে কি খাবো পরে দেখা যাবে, এখন তো এটা খাই, তারপরে ধরবো রান্নাঘর পরিষ্কার করা। একদম ভালো লাগছে না, কতটা সময় নষ্ট হবে না এ ধরনের কাজগুলো, মানে টোটাল সময় নষ্ট। এত সুন্দর আছে খিচুড়িটা, কিন্তু আর থাকলে না নষ্ট হয়ে যাবে, মুগ ডালের না। আর ছড়িয়ে দিয়েছি বলে বেশি মনে হচ্ছে। খাই, খেয়ে শুরু করি, তোমাদেরকেও দেখাবো কি করি। কাজ শুরু করে দিয়েছি, যখন পরিষ্কার করব তখন তো আর ভিডিও করতে পারবো না, কারণ একাই পরিষ্কার করবে, একাই ভিডিও কি করে করবো, তাই আগেরটাই একটু দেখাচ্ছি। এই যে সবগুলোকে এনে এখানে জড়ো করেছি, আর কিছু এখানে রেখেছি। নিচে যেগুলো রেখেছি ওগুলো ধুতে হবে। এই বোতলগুলোকে ভাবছি বন্ধ অবস্থাতেই স্নান করিয়ে দেবো। আর ইন্ডাকশানটা এখানে রেখেছি, বাকিগুলো এখানটা হয়। এই দুটো তেল তেল হয়েছে, একদম নতুন কৌটো, কিন্তু এই যেগুলোও ধুতে হবে, এখানে থাক। কতগুলোকে আবার ফাঁকা করে করে সিঙ্কে দিয়ে দিয়েছি, একবারে ধুয়ে নেব। কিছু পরিষ্কার কৌটো ছিল সেগুলোর মধ্যে ভরে দিয়েছি।
আর এই যে ভাতটা হচ্ছে, ভাতটা হলে চিংড়ি মাছের তরকারি করবো একটা, করে নিয়ে ওগুলো চলে যাব। তারপর এগুলো যতখানি পারি পরিষ্কার করবো। যে এই জায়গাটা ভালো করি, উপরের ওইগুলোকে মনে হচ্ছে নাবিয়ে নাবিয়ে ফেলে দেওয়ার, আমাকে চেয়ারে এসে উঠতে হবে, নইলে আমি নাগাল পাই না। আরে দেখো না তেলে তেল, দেখি যতখানি পারি করবো, সব পারবো বলে মনে হয় না, কারণ ওই একটা চিন্তা আছে না তিনটার সময় আনতে যেতে হবে, ওই জন্য চটপট করি। ধান সব কিছু হয়ে গেছে, এখন হিয়াকে আনতে যাব। রান্নাঘরটা একটু দেখাই। এ দেখো চিমনি, এ সব পরিষ্কার করে ফেলেছি, ওগুলো লাগাইনি। চিমনি পরিষ্কার, দেয়াল পরিষ্কার, এদিকে তাকগুলো দেখো একদম পরিষ্কার সব, নিচে টিচে সব, খালি এই দেয়ালটা বাকি আছে। এই তাকটা পরিষ্কার, সব বাসন নামিয়ে পরিষ্কার করতে হবে, অনেকটা সময় লাগবে, ওটা আজকে আর করলাম না। আর ঘর বাড়ির এই অবস্থা, এগুলো সব কিছু ফেলা হবে, কিছু হবে, এই যে এখানটায় একদম জঘন্য অবস্থা। খাবারগুলো এখানে এনে রাখা। স্নান ধান করে এসেছি অনেকক্ষণ, এসে না শুয়ে পড়েছিলাম, কেটকে ঘুরিয়ে টুরিয়ে এনে এত পাগুলো ব্যথা করছিল, এতবার করে উঠে নেমে উঠে নেমে, তাই একটু বিশ্রাম করে নিলাম। এখন হিয়াকে আনতে যাচ্ছি, ওকে নিয়ে এসে তারপর ধীরে ধীরে সব গোছানো শুরু করবো। গুড ইভিনিং, আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। দুপুরবেলা ভূতের মতো চেহারা নিয়ে হিয়াকে আনতে যাওয়ার আগে ঘুম ঘুম চেহারা, ওরে বাবারে কেমন লাগছিল দেখতে, তখন একটু কথা বলেছিলাম। আর এখন আবার এলাম সন্ধেবেলা আটটা ছাব্বিশ বাজে। কোথায় দেখো রান্নাঘর আবার একদম সুন্দর গোছানো হয়ে গেছে। আর এটা গুছিয়েছে হিয়া, বেশিটাই হিয়া গুছিয়ে দিয়েছে, আর একটু একটুগুলো আমি গুছিয়েছি। একদম চকচক ঝকঝক করছে। ওই পিছন দিকের কার্টুনটা পাল্টে দেবো কয়েকদিন পরে, থাক একদম পুজোর আগ দিয়ে পাল্টে দেবো। রসগোল্লা। অফিস থেকে আসার সময় বর আমার আর মেয়ের জন্য ফ্রাইড রাইস আর চিকেন নিয়ে এসছে। ও পুরোটা নিয়ে বসে গেছে, পুরোটা তোর না, আমার আছে ফিফটি পার্সেন্ট আমার।
আমি দিলাম আমার।
আর চিকেনটাও গরম করে নিয়েছি। ঘরে কাঁচা মাংসও আছে। এত গরম যে ফ্যান না চালালে হবে না। বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আবার গরম পড়ে গেছে।
তাও অত না।
হয়েছে?
কোনটা আমার, ওটা না এটা?
এইটা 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 আমার।
না, আমি এটা নেবো।
তোরই তো তোর, এটা তো আমার।
হুম।
এটা এটা মিনি,
বেশি চিকেন কোনটায় আছে?
দেখ তুই কোনটা পছন্দ করিস। ও সব কিছু পছন্দ করার বিষয়, হাত দিয়ে ঘাটা যাবে না কিন্তু,
এ ওপর কাউন্ট তো করতে পারছি না কোনটা বেশি আছে।
একই থাকবে।
হুম, থাকে না।
কেটের এতক্ষণ পাত্তা পাওয়া যাচ্ছিল না কিন্তু, নাক ডেকে ঘুমাচ্ছিল। যেমনি বুঝতে পারলো এখানে চিকেন খাওয়া হচ্ছে, বাস ঘুমটুম ছুটে গেল। হাতটা এমন করে কেটেছে না, মানে কি বলবো। হিয়ার এই কাজগুলো খুব এরকম। দারুণ চিকেনটা, অসাধারণ। ভালো ভালো না চিকেনটা খেতে? বাবা ঝোলটাই খেয়েছি খালি। মাইক্রোওয়েভে গরম করলে এত গরম হয়ে যায়, খুব গরম হয়ে যায়।
দু পিসই পেয়েছি আমি, ওখানে কত পিস আছে?
মাইক্রোওয়েভে গরম করলে ভীষণ গরম হয়ে যায়। হুম,
কেন?
পুরোটা একদম ঘুরে ঘুরে গরম হয় তো। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর একটু পরে যাব রাতের রান্না করতে। আর এখানটায় কেটের জন্য ভাত ঠান্ডা হতে দিয়েছি। দুপুরবেলা তো কেটের ভাত বানাতেই ভুলে গেছিলাম। ওই যে ফ্যানের হাওয়ায় শুয়ে আছে। কেটের ভাতই বানাতে ভুলে গেছিলাম, রুটি খেয়েছে। এবেলা তাড়াতাড়ি করে ভাত বানিয়ে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। করবো বলে চলে এলাম রান্নাঘরে। আলু ভাজা হবে, আলু কেটে ধুয়ে নিয়েছি। তেল কাটতে হলে এখন আমি পড়বো মুশকিলে, কেননা তেল যে ঢালবো বোতলটায়, সে বোতলটা ধুয়েছি। এই যে এরকম স্টিলের বটল যা একটা বড়, সেটাকে ধুয়েছি, সেটা এখন শুকোয়নি। তাতে তো মনে হচ্ছে তেল অল্প আছে, আমার তো আটবে না। চিন্তার বিষয় হয়ে গেল, যদি এখন তেল ঢালতে হয় তাহলে আমি কি করব। বিশেষ কিছু রান্না নেই, একটু আলু ভাজা করব, একটু বেগুন ভাজা করব, আর একটা যেন কি করবো বললাম, ব্যাস এইটুকুনি। ডাল শাক আছে, অন্য কোনো সবজি ফবজি কিছু করবো না। ও অমলেট টমলেট কিছু করবো একটা। এইটুকু তেলে হয়ে যাওয়ার কথা, যদি না হয় তাহলেই হবে মুশকিল। কেননা যেই বোতলটায় আমি এতদিন তেল রাখতাম, ওই একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে বেশি তেলটা ঢালতাম আর কি, সেটাকে আর ফেলে দিয়েছি।
আর আরেকটাতে এক লিটারের এটা, এটার মধ্যে রিফাইন অয়েল ঢেলেছি। এখন একটা এরকম আছে সাতশো সাড়ে সাতশো এম এল এর একটা আছে, এরকম গ্রিন কালারের একটা বোতল আছে, কি থাকে এটাতে, স্প্রাইট। যদি দেখি নেহাত ঢালতেই হচ্ছে তাহলে ওই স্প্রাইটটা খানিকটা ঢালবো, আর বাকিটা ঢালবো হচ্ছে স্টিলেরটায়। তোকে না মনে পড়েছে আরেকটা কিসের তরকারি করবো, এই যে কালো চানা, কালো চানা ভিজিয়ে রেখেছিলাম, সেই দিনের মতো তরকারি করব। তো সে এতকাল কি করতাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে ফোড়ন দিয়ে তারপরে কড়াইতেই সেদ্ধ করতাম, তাতে সময়ও বেশি লাগে আর অত সুন্দর সেদ্ধ হয় না। সেদিন তাড়াতাড়ি করব বলে প্রেশার কুকারে সেদ্ধ করে করেছিলাম, তো দেখলাম খেতে খুব ভালো হয়েছিল। তাই ভাবছি আজকেও ওইভাবেই করি, আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, তারপরে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। তবে সেদিন একটা ভুল করেছিলাম, যখন ছোলাটা সেদ্ধ করেছিলাম তখন নুন দিইনি, আজকে এখন ছোলাটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবো। করতে করতে এরকম কত কিছু জানা যায় না। তবে আজকে না আমার শরীরটা একদম জুত নেই। রান্নাঘর পরিষ্কার করা প্রচণ্ড খাটনির কাজ বাবা, এই জন্যই অনেকেই আছে যে কানের মধ্যে হেডফোনটা থাকলে না কেমন ভারসাম্য নেই মনে হয় আমার। অনেকেই আছে যে রান্নাঘরটা লোককে দিয়ে পরিষ্কার করিয়ে নেয়। সেদিন যার কাছে আমি ভাঙাচোরা বিক্রি করছিলাম সে বলছিল আমাকে দিয়ে করিয়ে নিতে পারেন, আমি করি। তো ধুর, আমি করাই না, আর এমনি আমার লোক দিয়ে করানো কাজ পছন্দ হয় না। এই যে আমি এতক্ষণ ধরে মোটামুটি তিন ঘন্টা আমি রান্নাঘরটার পেছনে খেটেছি, লোক দিয়ে করালে সেই লোক কি আমার রান্নাঘরটার পেছনে তিন ঘন্টা ধরে খাটতো? আর যদি কেউ তিন ঘন্টা ধরে একটা রান্নাঘর পরিষ্কার করার পেছনে খাটবে, তাহলে এই কাজটার জন্য সে কতখানি চার্জ করবে, এটাও একটা চিন্তার বিষয়। তো কি দরকার করে ফেললাম। কালকে পারলে কালকে, নাহলে পরশু দিন ওই বাসনের তাক থেকে বাসন নামিয়ে ওই বাসনের তাকটাকে মাজবো আর পিছনের দেয়ালটাকে পরিষ্কার করবো।
উপরে উঠে একা একা ওইভাবে না শেয়ার করা যায় না তোমাদের সঙ্গে কিছু। পুরোটা কলিন্স দিয়ে পরিষ্কার করবো, এদিকে নিচটা যদি করি ওভাবে তাহলে দেখাবো। কলিন্স স্প্রে করে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড, মানে এদিক থেকে ধরো স্প্রে করা শুরু করে এই অবধি এলে দেখা যায় প্রথমটা নোংরাগুলো গলে পড়া শুরু করেছে। একটা আমি বেশিরভাগই হচ্ছে পুরোনো মোজা নিই, মোজা টাইপ জিনিস দিয়ে খুব ভালো হয়, একটু খসখসে হয় তো, এরকম করে নিলে একদম পুরো দেয়াল থেকে উঠে উঠে আসে। একটা মোজা করে ফেলে দিয়েছি, আর একটা মোজা রাখা আছে, ওটা দিয়ে পরের দিন করব। তাই বাসনের তাকটা না আমার পাল্টানো দরকার। বাসনের তাকটা যতদূর আমার মনে পড়ে আমি ক্লাস টুয়েলভে পড়তে কেনা, বহু বছরের পুরনো হয়ে গেছে। এবার ওটার মরচের দাগের মতো পড়েছে, ওগুলোকে ঘষলেও আর পরিষ্কার হয় না, হাজার স্টিল উল দিয়ে ঘষলেও আর পরিষ্কার করা যায় না। আর আজকে বুঝতে পারছি না, ও কেটে গেছে। আচ্ছা এখন দেখলাম, আমি দেখছি ধরছে কেন, আর এখানটাতে আমার স্টিল উল ফুটেছে নাকি, এখন দেখছি হাতে কেটে গেছে। দুখানা স্টিল উল ফেলেছি আজকে একদম, মানে ওগুলো দিয়ে আর কিছু করা যাবে না। দুখানা না, তিনটে স্টিল উল ফেলে দিয়েছি, তিনখানা স্টিল উল ফেলে দিয়েছি আজকে।
হ্যাঁ
হাতটা কেটে গেছে দেখ না,
খাও।
এই দেখ এখানটা,
ওখানটা, এখানটায়, ও এইখানে
এই যে যে এখানটা, এইখানে, ওইটা না, এই যে এই যে এই যে,
একটা, এইটা।
হ্যাঁ। আর এই যে দেখ, তুই রেজার রেখেছিলি না, এই দেখ রেজার দিয়ে দেখ একবার তিন থাক কেটেছে।
আচ্ছা আচ্ছা, ওটা আমারও কাটে, ওটা কিছু হয় না।
না হয় না, মানে কি আমার ব্যথা করছে।
আমার তো বডি রেজার দিয়ে বডির চামড়া উঠে চলে যায়।
তুই তোর তারপরে তো তুই আর কিছু কাজ কাজ করিস না, ফুল ফুল থাকিস। আর আমি তো ওটা ওঠার পর যখন আমি রান্নাঘরে ভিম বার ধরছি, ভিম লিকুইড ধরছি, তখন আমার একেবারে জ্বলে যাচ্ছে,
এরপর থেকে ওয়্যাক্স করবো।
ঘুম পেয়ে গেছে। কালকেও রাত্রি সাড়ে তিনটে অবধি পড়েছে। আমি তো তাও ঘুমিয়ে গেছিলাম দুটো আড়াইটের দিকে। তারপর আবার যখন নিজের পড়া শেষ হয়েছে তখন আবার ডাকছে, মা ওঠো লাইট বন্ধ করো, তখন আবার উঠলাম। ওই করে ঘুম পেয়ে গেছে, ঘুম পুরো হয়নি তো। তার মধ্যে সারাদিন এত কাজ, দুপুরবেলায় যখন সময় পেলাম শুয়েছিলাম, কিন্তু ঘুমোতে সাহস পেলাম না, ঘুমিয়ে পড়লে আর আনতে যেতে পারবো না। যা বললাম তাই, তেল ফুরিয়ে গেছে, এখন তেল না ঢাললে হবে না অগত্যা। এই এই ছোট বোতলটায় ঢালতে হবে আর এই স্টিলের বোতলটায় ঢালতে হবে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই ছোট বোতলের তেল ঢালাটা না এখন বেশ আমার কাছে সহজ হয়ে গেছে। এই দেখো, বোতলের মাথাটাকেই আমি তেল ঢালার ফানেল হিসেবে ব্যবহার করি, একটু ধরতে হয়।
কোনো মানে রিস্ক থাকে না যে তেল বাইরে পড়বে, ছিটকাবে, কিছু হবে। এখন আমি এইভাবেই ঢালি। এবার বাকিটা এটাতে ঢেলে দিই, হয়ে গেল। I I O my god. তেল ঢালা পর্ব হলো। এদিকে বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি। আমি না সব ভাজাই প্রথমে একটু ঢাকা দিয়ে ভাজি, এতে একটু তাড়াতাড়ি হয়। এই যে একটু ঢাকা দিয়ে ভেজে নিলাম। ওই বাবা, উল্টোচ্ছে না কেন? আরেকটা কড়াই লাগালে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু আর কড়াই ব্যবহার করতে ইচ্ছে করছে না। এটা হলে তারপরে ছোলাটা বানাবো। রাত সাড়ে এগারোটা বাজে। আজকের মতো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এই কুশান কভারগুলো শেষ হয়নি, তা আর ওটা করতে ভাল লাগছে না, ভীষণ একঘেয়ে। তাই এবার এটাকে করা শুরু করেছি। সেই রান স্টিচ, একই স্টিচ করেই যাচ্ছি করেই যাচ্ছি। আজকে এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করা এইসব কারণে আর ফেব্রিক নিয়ে বসতেই পারিনি। হিয়ার কালকে ইকোনমিক্স পরীক্ষায়, হিয়া তো এখন জেগে জেগে পড়বে। দেখি আমি কতক্ষণ জেগে থাকতে পারি। জেগে থাকতে পারলে জাগবো, নাহলে ঘুমিয়ে পড়বো, আর কি করবো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে। Bye, good night.